আগামী বুধবার ভাদ্রী পূর্ণিমা তিথিতে পড়েছে বছরের প্রথম চন্দ্রগ্রহণ। পূর্ণিমা তিথি এবং গ্রহণ সৃষ্টি করছে একটি গভীর সংযোগের। এই বিশেষ দিনে আর যাই খান, ভুলেও মুখে তুলবেন না এই পাঁচটি খাবার। পরিবারে নেমে আসবে চরম বিপর্যয়, দুঃখ, দারিদ্রতা। তাই আজকেই সাবধান হয়ে যান। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে ভাদ্রী পূর্ণিমা। আমরা প্রত্যেকেই জানি যে ভাদ্র মাস হচ্ছে মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় মাস। ভাদ্র মাসের পূর্ণিমা তিথিতে প্রায় প্রত্যেক গৃহস্থ বাড়িতে মা লক্ষ্মীর বিশেষ পূজা অর্চনা হয়ে থাকে। কিন্তু এই বছর এই ভাদ্রী পূর্ণিমা তিথিতে পড়েছে বছরের প্রথম চন্দ্রগ্রহণ। গ্রহণে চলে না পূজা অর্চনা, তার সাথে সাথে মেনে চলা উচিত খাদ্য খাবারের বিধি নিষেধও। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই বছরের ভাদ্রী পূর্ণিমা তিথি এবং বছরের প্রথম চন্দ্রগ্রহণ, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের প্রথম চন্দ্রগ্রহণ তিথিতে আপনারা কোন কোন খাবার ভুলেও মুখে তুলবেন না, এর ফলে সুস্থ নিরোগ থাকবেন। আজকালকার দিনে সকলের এটাই কাম্য যে একটি সুস্থ সুন্দর শরীর, যার ফলে কোনো রোগ জ্বালা যন্ত্রণার আমাদের ওপর আক্রমণ করতে না পারে। কারণ আমরা প্রত্যেকেই জানি যে আজকাল চিকিৎসার পেছনে কত অর্থ ব্যয় হয়ে যায়। তাই বন্ধুরা, খাদ্য খাবারের বিধি নিষেধ অবশ্যই মেনে চলুন। সনাতন ধর্মে তিথি হিসাবে খাদ্য খাবারের কিছু বিধি নিষেধ আছে, তাহলে সেই হিসাবে ভাদ্রী পূর্ণিমাতেও খাদ্য খাবারের বিধি নিষেধ মেনে চলা উচিত। তার সাথে সাথে আবার গ্রহণের যোগ, তাই এই দিনটির গুরুত্ব আরও বেড়েছে এবং আরও বেশি সাবধানতার প্রয়োজন। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, জয় প্রভু নারায়ণের জয়। এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। দেখুন, ভাদ্রী পূর্ণিমার আর হাতে গোনা দু একদিন বাকি আছে। ভিডিওটি পেলে প্রত্যেকেই উপকৃত হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রথমেই আপনাদের জানিয়ে দিই এবছর গ্রহণ কখন থেকে লাগছে, কখন ছাড়ছে, পঞ্জিকা অনুসারে পূর্ণাঙ্গ সময়সূচি এবং ভাদ্রী পূর্ণিমা কখন লাগছে ও ছাড়ছে।
দু হাজার চব্বিশ সালের বছরের প্রথম চন্দ্রগ্রহণ পড়েছে বাংলার পয়লা আশ্বিন চোদ্দোশো একতিরিশ, ইংরাজির আঠেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বুধবার দিন। গ্রহণ স্পর্শ হচ্ছে সকাল সাতটা বেজে বিয়াল্লিশ মিনিটে, গ্রহণ মধ্য হচ্ছে সকাল আটটা বেজে চোদ্দ মিনিট, গ্রহণ সমাপ্তি হচ্ছে সকাল আটটা বেজে সাতচল্লিশ মিনিট, গ্রহণ স্থিতি হচ্ছে এক ঘন্টা পাঁচ মিনিট। এই বিশেষ দিনেই আবার পড়েছে ভাদ্রী পূর্ণিমা। পূর্ণিমা লাগছে পূর্ব দিন অর্থাৎ সতেরোই সেপ্টেম্বর সকাল এগারোটা বেজে পাঁচ মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি থাকছে আঠেরোই সেপ্টেম্বর অর্থাৎ বুধবার সকাল আটটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত। বন্ধুরা, বুঝতেই পারছেন যে গ্রহণ কতক্ষণ অবধি থাকছে। এখানে যে সময়সূচি উল্লেখ করা হলো সেটা ভারতীয় প্রমাণ সময় অনুসারে একেবারেই নির্ভুল সময়সূচি, যেটি বেণীমাধব শীলের ফুলপঞ্জিকা মতে নেওয়া হয়েছে। বছরের প্রথম এই যে চন্দ্রগ্রহণটি হচ্ছে, এটি হচ্ছে আংশিক বা খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ। প্রথমেই বলে দিই বন্ধুরা, খাদ্য খাবার যাই খান না কেন, গ্রহণের যে সময়কালটি রয়েছে অর্থাৎ গ্রহণ স্পর্শ থেকে গ্রহণ সমাপ্তি পর্যন্ত এই যে সময়কালটি, এই সময়কালে আপনারা কোনো রকম খাদ্যদ্রব্য প্রস্তুত করবেন না, অর্থাৎ এই সময় আপনারা রান্নার কাজ করার থেকে বিরত থাকবেন এবং এই সময় কোনো রকম খাবার আপনারা গ্রহণ করবেন না, কারণ গ্রহণের সময় পরিবেশের নেগেটিভ শক্তি অতিমাত্রায় বাড়ে, তাই এই সময় রান্না করা বা খাবার গ্রহণ করা চলে না, এর ফলে স্বাস্থ্যে দুষ্প্রভাব পড়ে। তাই বন্ধুরা, গ্রহণ শুরু থেকে গ্রহণ সমাপ্তি পর্যন্ত এই যে সময়কাল, এই সময়কালে আপনারা ভুলেও কোনো রকম খাদ্যদ্রব্য গ্রহণ করবেন না। গ্রহণের আগে আপনারা চাইলে খাবার প্রস্তুত করে রাখতে পারেন, কিন্তু তাতে অবশ্যই তুলসী পাতা দিয়ে রাখবেন। সব থেকে ভালো হয় যদি গ্রহণ ছেড়ে যাওয়ার পরে বাড়ি ঘরদোর অত্যন্ত ভালোভাবে লবণ জল দিয়ে পরিষ্কার করে এবং নিজে শুদ্ধভাবে স্নান করে গঙ্গার জল বস্ত্রে মস্তকে ছিটিয়ে তারপর আপনারা রান্নাঘরে প্রবেশ করবেন। দেখুন, গ্রহণ ছেড়ে যাওয়ার পরে অবশ্যই স্নান করা উচিত, পরিষ্কার বস্ত্র পরা উচিত, ঘর বাড়ি পরিষ্কার করে মোছা উচিত, গঙ্গার জল সর্বত্র ছেটানো উচিত। এই কয়েকটি কাজ আপনাদের বন্ধুরা করতেই হবে যদি পরিবারের মঙ্গল চান। এবার গ্রহণ যে ছেড়ে গেল তারপর আপনারা খাদ্য প্রস্তুত করতে পারেন এবং খাবার গ্রহণও করতে পারেন, কারণ এই গ্রহণের সূতক সময় গ্রাহ্য হবে না, কারণ এটি দিনের বেলা হচ্ছে, যেহেতু এটি চন্দ্রগ্রহণ তাই ভারতবর্ষে অদৃশ্য, তাই অদৃশ্য গ্রহণের সূতক সময় গ্রাহ্য হয় না, তাই গ্রহণ ছেড়ে যাওয়ার পরে আপনারা রান্না করতে পারেন। এবার আসছি যে কি কি খাবার খাওয়ার থেকে আপনারা বিরত থাকেন। বন্ধুরা, গ্রহণের সাথে এটা ভুললে চলবে না যে এটি হচ্ছে পূর্ণিমা তিথি।
তাই পূর্ণিমা তিথিতে খাদ্য খাবারের যে বিধি নিষেধ আছে সেটি অবশ্যই কিন্তু মানতে হবে এই পূর্ণিমা তিথিতেও। প্রথম যে খাবারটি আপনারা গ্রহণ করবেন না ভুলেও, সেটি হচ্ছে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি। সনাতন ধর্মে তিথি হিসাবে গুরুত্ব আরও বেশি থাকে, সেই হিসাবে পূর্ণিমা অমাবস্যা তিথিতে এই সমস্ত খাবার গ্রহণ করলে শরীরে রোগ দানা বাঁধে। যদিও বিশেষ করে বাঙালি মানুষজন ভোজন রসিক হয়, তাই জন্য তারা নানা রকম আমিষ জাতীয় দ্রব্য অন্যান্য দিন গ্রহণ করে থাকেন, কিন্তু অমাবস্যা পূর্ণিমা তিথিতে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি গ্রহণ করলে মহাপাপ হয় এবং স্বাস্থ্যহানি ঘটে। এর ফলে চিকিৎসার পেছনে প্রচুর অর্থ অপব্যয় হয়। তাই বন্ধুরা, ভুলেও আপনারা ভাদ্রী পূর্ণিমা তিথি আগামী বুধবার দিন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি খাবার বাড়িতে রান্নাও করবেন না এবং আপনি নিজে এবং বাড়ির কাউকেও গ্রহণ করতে দেবেন না। দ্বিতীয় যে খাবারটি ভুলেও গ্রহণ করবেন না সেটি হচ্ছে যে কোনো প্রকার পোড়া জাতীয় জিনিস। পোড়া জাতীয় জিনিস অনেকেই পছন্দ করে নানা রকম সবজি পোড়া খেতে বা মশলা পুড়িয়ে সবজিতে দিতে অথবা রুটি খেতে। বন্ধুরা, সবজি পুড়িয়ে খাওয়া পূর্ণিমা তিথিতে চলে না, কারণ এর ফলে কপালে দুর্ভোগ নামে। রুটিও চলে না পূর্ণিমা তিথিতে, তার বদলে অনেকেই আছেন যারা ভাত খান না কিন্তু লুচি পরোটা খেয়ে থাকেন। সেটা দেখুন, অনেকে নানা রকমভাবে অমাবস্যা বা পূর্ণিমা তিথি নিজেদের যেভাবে চলে আসছে বংশ পরম্পরায় সেইভাবে পালন করে থাকেন, তাতে সেরকম কোনো অসুবিধা নেই। তবে অমাবস্যা ও পূর্ণিমা তিথিতে বলে পঞ্চ রবি শস্য ত্যাগ করতে, কিন্তু আমি অনেককেই দেখেছি আশেপাশেও যে তারা হয়তো ভাত খান না কিন্তু তারা লুচি পরোটা খেয়ে থাকেন। তো আপনারা আপনাদের সুবিধা মতো করতে পারেন, কিন্তু ভুলেও রুটি খাবেন না, অর্থাৎ কোনো রকম পোড়া জাতীয় জিনিস কিন্তু পূর্ণিমা তিথিতে চলে না। এর ফলে কিন্তু কপালে দুর্ভোগ নামে। তখন আমরা ভাবি যে আমরা কি ভুল কাজ করলাম যার ফলে এই দুর্ভোগ আমাদের ভোগ করতে হচ্ছে, কিন্তু তার কারণ হচ্ছে খাদ্য খাবার। কারণ খাবার এমন জিনিস যেটা আমরা সরাসরি গ্রহণ করি এবং খাবারের ফলে আমাদের স্বাস্থ্যোন্নতি ঘটে, আবার স্বাস্থ্যের অবনতিও ঘটে খাদ্য খাবারের জন্য। তাই খাদ্য খাবারের বিধিনিষেধ প্রত্যেকের মেনে চলা উচিত। তৃতীয় যে খাবারটি খাবেন না সেটি হচ্ছে যে কোনো প্রকার তেতো জাতীয় জিনিস। দেখুন, ভাদ্রী পূর্ণিমায় মা লক্ষ্মীর আগমনের দিন। পূর্ণিমা তিথি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় তিথি, তার সাথে সাথে ভাদ্র মাস মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় মাস। তাই বন্ধুরা, ভাদ্র মাসের পূর্ণিমা তিথিতে, যদিও এটি ভাদ্র মাসে পড়ছে না, কিন্তু তবুও সেটি হচ্ছে ভাদ্রী পূর্ণিমা। তাই ভাদ্রী পূর্ণিমা তিথিতে ভুলেও খাবেন না আপনারা যে কোনো প্রকার তেতো জাতীয় জিনিস, যেমন উচ্ছে, করলা, নিমপাতা বা যে কোনো জিনিস যেটি স্বাদে তিক্ত। এর ফলে কিন্তু জীবনে তিক্ততা বাড়ে, বিশেষ করে বাড়ির লোকেদের সঙ্গে সম্পর্কের মধুরতা হারায় এবং তিক্ততা বাড়ে। তাই বন্ধুরা, তেতো জাতীয় জিনিস কিন্তু একেবারেই বর্জন করবেন ভাদ্রী পূর্ণিমা তিথিতে।
চতুর্থ, যে খাবারটি বর্জন করবেন এবং যেটি অবশ্যই বর্জন করবেন সেটি হচ্ছে যে কোনো প্রকার নেশা জাতীয় জিনিস। নেশা জাতীয় জিনিসের কোনো পুষ্টিগুণ থাকে না, মানুষ সেটি শুধুমাত্র ক্ষণিক সময়ের আনন্দ তৃপ্তির জন্য গ্রহণ করে থাকে। কিন্তু বন্ধুরা, নেশা মানুষের কার্যক্ষমতা কমায়, তার চিন্তাশীলতা কমায়। তাই এই সমস্ত জিনিস সব সময় বর্জন করা উচিত। ভুলেও মুখে তুলবেন না কোনো প্রকার নেশা জাতীয় জিনিস। এর ফলে অর্থ অপচয় হয়, পরিবারে আর্থিক অবনতি নেমে আসে এবং পরিবারে অশান্তি বাড়ে। যে ব্যক্তি দেখবেন আপনারা নেশা করে, তার বাড়িতে দেখবেন সুখ শান্তি থাকে না, মা লক্ষ্মী সে ঘরে কখনোই প্রবেশ করেন না। আর ভাদ্রী পূর্ণিমা হচ্ছে মা লক্ষ্মীর গৃহস্থ বাড়িতে আগমনের দিন। তাই গ্রহণ ছেড়ে যাওয়ার পরে বাড়িঘরদোর পরিষ্কার করে সাজিয়ে নেবেন। আপনারা সুন্দরভাবে বাড়িঘরদোর, বিশেষ করে মুখ্য দরজা খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন এবং তারপরে আপনারা পুজো দিতে পারেন। কারণ আমি বলে দিচ্ছি, এটি যে চন্দ্রগ্রহণ এটি ভারতবর্ষে অদৃশ্য, তাই এর সূতক সময় গ্রাহ্য হবে না। তাই গ্রহণ ছেড়ে যাওয়ার পরে আপনারা নিত্য পূজা অর্চনা দিতে পারেন, তবে গ্রহণের যে সময়কাল সেই সময় আপনারা পুজো দিতে পারবেন না। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।